আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সব ভালো আছেন। আমি আপনার বোন খালেদা। আজকে খুবই স্পেশাল একটা ভিডিও লইয়া হাজির হইছি। অনেক দিন বাদে আসলে আবারও আমি ভিডিও শেয়ার করলাম। অনেক দিন আসলে একটা ব্রেকের মাঝে আসলাম, আর ব্রেকটা কিতার লাগি একটা তো তো আজকের ভিডিওটা দেখার বাদে আপনারা বুঝে নিতে পারবা যে কিতার ব্রেকটা নিছি। আর আসলে এটা ভিডিও শেয়ার করার মতো তেমন কিচ্ছু নাই, কিন্তু তার বাদেও আমি শেয়ার করি ওখানেও লাগি, যেহেতু আমার বাচ্চাইন অনেক ছোটো ছোটো, তারা একটা সময় বড় হইয়া দেখবা যে তারারে তারার আব্বা আম্মাই কোনানো কোনানো লইয়া গেছেন বা কিলা তারা লাইফটারে এনজয় করছেন। কারণ একটা সময় বড় হয়ে গেলে তারার আর মনে থাকতো না। কেউ আবার মনে করবা না যে আমি শো আপ করবার লাগে আসলে ব্লগটা শেয়ার করলাম, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে বা আমার অনেক বইনাইতে আমার মেসেজ দেন যে আপা আপনার এক্সপিরিয়েন্সগুলো আমার লগে শেয়ার করবা বা আমরার লগে শেয়ার করবা, তা আমরাও একটু জানতাম পারবো। তো ও সপ্তাহ মিলাইয়া আসলে ভিডিওগুলা শেয়ার করা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অসীম রহমত আর বরকত আর করুণার দয়ায় ফাইনালি জীবনের সপ্তাহকিন বড় সুন্দর একটা সফরের উদ্দেশ্যে আমরা রওনা দিছি। আমি, আমার বড় ভাই, আমার ছোট ভাইয়া, আমার লাল আফা, মেজো আফা, আমি, আমরা সকলের ফ্যামিলি সহ আমরা বার্মিংহাম তাকিন হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিছি। আর এখান তাকিন আমরা আল্লাহর হুকমে আল্লাহ যদি আমরা রে সহি সালামতে পৌঁছাইতে আমরা যাইমু গিয়া সৌদি আরব উমরার উদ্দেশ্যে। আসলে আমরা আজকের ই শুভযাত্রা। আসলে আল্লাহর প্ল্যান থাকে একটার, আমরা মানুষের প্ল্যান থাকে অন্যটা, কিন্তু সব তাকিন সর্ব উত্তম প্ল্যান হইল গিয়ারি আল্লাহ যে প্ল্যানটা আমরা লাগে করেন, আমরা যেটা আসলে চিন্তাও করি না তার তাকিনও বেটার কোনো কিছু আল্লাহ আমরা লাগি রাখেন। এটা আসলে সময়ে মানুষে কইয়া দেয়। উমরার প্ল্যানটা হঠাৎ করে হুট করে আমরা করছি। আমরা উমরার যে যাইতাম অনেক বছর ধরে আমরা খালি প্ল্যানও করলাম, কিন্তু আমরা যাওয়া হয় না। কথায় আছে না যে আল্লাহ তাআলা যদি দাওয়াত না দেন তে এই জায়গায় যাওয়াটা কোনো পসিবল নাই। আর দাওয়াত এমন একটা জিনিস যে আল্লাহর তরফ তাকিন আইতই বইয়ের বাদে আল্লাহ সব কিছু সহজ কইরা দেন যাইবার লাগে। একটা আমি আরো একটা জিনিস উদাহরণ পাইলাম যে একটা হইল যে অনেক বছর ধরে যাইতাম যাইতাম করি, কিন্তু এর ভিতরে বাংলাদেশও কতবার গেছি, কত পয়সা বাংলাদেশও যাওয়ার বাদে খরচ করছি, কিন্তু এই যে পয়সা খরচ করছি এই পয়সা দিয়ে কিন্তু সৌদি আরব দুইবার তিনবার যাওয়া গেল না, কিন্তু হো যে আল্লাহ তালার তরফ তাকে দাওয়াত আইছিল না। তো ফাইনালি মন তাকিন আল্লাহর কাছে চাইছিলাম, দোয়া করছি যে আল্লাহ একটা বার আপনার বাড়িত নৌকা আপনার প্রিয় হবিবর রৌজা মোবারক জিয়ারত করা তৌফিক নসিব করুকা। শুধু আমারে নাই, সমগ্র মুসলিম উম্মারে আপনি এই তৌফিকটা দান করেন যেন। আল্লাহ হয়তো বা কোনো একটা দোয়ার মাঝে আমার এই দোয়াটাও কবুল করি লাইছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের এই যাত্রাত না নি সবথাকিন বেশি যদি খুশি কেউ হইয়া থাকে তে এই খুশিটা আমার মা বাপর আত্মা হইব, কারণ তারার আউলাদি আজকে নেক একটা কাজের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা প্রায় টোয়েন্টি এইট নাইনের মতো মানুষ, এরা বাড়া কেউ নাই, আমার ভাই বোন, আমার ভাই বোনের সন্তানাদি। আর আল্লাহ তাআলা যে আমরা লাইফও অত বড় একটা অপরচুনিটি দিছেন যে আমরা ভাই বোন সবে মিল্লা একলগে আল্লাহর বাড়ির যাইরাম, একটা তাকিন বড় পাওয়া আমার কাছে মনে হয় না আর কোনো কিচ্ছু আছে। কারণ এক মার পেটর সন্তান অকল দেখা যায় এক একজন এক এক দেশও থাকেন, সবসময় এলাকানি একলগে ওয়া যায় না, কিন্তু আল্লাহর দয়া হইছে আমরা সব হঠাৎ করিয়া আসলে উমরার উদ্দেশ্যে রওনা দিছি। দুই তিন মাস আগে আসলে আমরা একটা জাস্ট যাওয়ার মাত হইছে, এরপরে আল্লাহ জিনিসগুলারে এতটাই সহজ করে দিছেন। আপনারা যারা আল্লাহর বাড়ি যাইতা চান, আল্লাহর হবিবর রোজা জিয়ারত করতা চান, আপনারা জাস্ট অন্তর তাকে নেউত করি লিবা, দেখবানে আর কোনো কিচ্ছু আপনারা বাধা দিত নাই। আল্লাহর মেহমান অকলরে আল্লাহ তাইনর মানে কুদরতি আত বাড়াইয়া দিয়া অতটা সহজ করেন ফত্রে, আমি আসলে না গেলে বুঝতাম পারলাম না। তো এখানে এয়ারপোর্টও আমার বইন ফুতর লগে আমার ফুইরে কিছু ঝগড়াঝাটি করা সুইট লইয়া, তো আমি উবাই উবাইয়া ভিডিও করলাম। আর চেকিং চলের ইবাই দি লাগি সকল সপ্তাহ মোটামুটি তারার দেওয়া হয়ে যার। আসলে আমরা লাগেজ বেশি নিছি না, যেহেতু সৌদি আরব যাইতাম অত কাপড়ের দরকার নাই, জাস্ট বাচ্চা তোর কটা কাপড় নিছি, আমরার কটা কাপড় নিছি, আর অত ইহরাম উতা সপ্তাহ। বাট আমরা এখান থেকে ইহরাম বানরাম না, আমরা অন্য একটা এয়ারপোর্টে গিয়া সৌদি আরবর ইহরাম বানমো, এর বাদে গিয়া আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিমু। তো এটা হইলো হিথ্রো এয়ারপোর্ট, যেখান থেকে আমরা আসলে আমরা মালামালগুলারে চেকিংও দিছি। তো যেহেতু গ্রুপ আমরা ফ্যামিলি সকল একলগে, তো আমার বোনজি হাফিজা তাই সকলটা মেনটেন করে, তাই আমরা টিকেট হল পাসপোর্ট হল সপ্তাহ নিয়া চেকিং ডান করিয়া এরপরে আমরা এখানেও আরও কিছু সময় ওয়েট করবো, এর বাদে আমরা যাইমু।
তো যেহেতু ভিডিওটা কিছুটা লম্বা, কারণ অনেক বই নাই নকল অধীর আগ্রহে অপেক্ষা করা যে খালেদা আপা উমরার যাত্রাটা একটু শেয়ার কইর, যদিও আমি যতটুকু পারছি শেয়ার করছি, সবটা তো আর সম্ভব নয় শেয়ার করা, কারণ এমন একটা জায়গাত যাইরা মনের মাঝে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা আনন্দ কাজ করে। আর এই এক্সপিরিয়েন্স যারা আসলে আল্লাহ তাআলা যারারে ডাক দিছেন, যারা গেছেন বা যারা যাইতা তারাও কইতা পারবা। আর ইনশাল্লাহ আমি মন তাকিন দোয়া করি, আল্লাহ যেহেতু আমারে ডাকছেন, যারা এখনো যাইতা পারছেন না বা যাইতা আশা করছেন, আল্লাহ যেন প্রত্যেকের আশাটারে পূর্ণ করেন। কারণ মৃত্যুর আগে একটা বার যদি এই জায়গাটা আমরা দেখতে আইতাম পারি, তে মনের মাঝে ও প্রশান্তিটা থাকবো যে এটলিস্ট জান্নাতর বাগান তো আমরা মৃত্যুর বাদে পাইতাম, যদি বালা কাম কইরা যাই, আমল কইরা যাইতাম পারি। কিন্তু এই জায়গাটা জান্নাতর জায়গা, মানে আবাস, আমি কইমু জান্নাতর বাগানোর মতো একটা জায়গা। যারা গেছেন এরা কইতা পারবা, কিন্তু যারা গেছেন না এরা আমার মাত শুনলে হয়তো বা একটু তারার গেছে অন্যরকম লাগতে পারে যে খালেদা আফা যাইবার আগেও কইরা যে জান্নাতর বাগান। তো আমি আপনারা শেয়ার করি, কারণ আজকে আমি আলহামদুলিল্লাহ উমরা শেষ কইরিয়া উমরা তাকিন আবার আমার কান্ট্রিত বেক করিয়া আলহামদুলিল্লাহ খুব ধীরে সুস্থে আজকের ব্লগগুলো আমি আবার শেয়ার করলাম। কারণ এই জায়গাটা ইবাদতি করার জায়গা, যেখানে আসলে অন্য কোনো কিচ্ছুর কথা মনেও থাকে না, আর ভিডিও করার কথা তো মনেও থাকে না, কিন্তু কিছু এক্সপেরিয়েন্স আছে যেগুলো আমি আপনার লগে শেয়ার করবো। আর এখানেও দেখতে পাররা এয়ারপোর্টও নমাজের ব্যবস্থা আছে, নমাজ আমরা আদায় করি লাইছি, করিয়া আমরা প্লেনের অপেক্ষা করলাম, আমরা ফ্লাইটের অপেক্ষা করলাম। আর আস্তাটা ফত আমি খালি আমার ফাঁকনি বুড়ি আমার প্রিন্সেসর মুখায়ও চাইরাম, মানে তাই ওভার এক্সাইটেড, তাই যে অত খুশি, তাই খালি আল্লাহর বাড়ি যাইতাম আল্লাহর বাড়ি যাইতাম। বাট আলহামদুলিল্লাহ আমার তিনোটা বাচ্চাই অত শান্তি দিছেন, শুধু আমার না আমার বইনর বাচ্চাই যে আসলা তারাও খুবই শান্তি দিছেন। ও যে একটু আগে কইলাম না যে আল্লাহর মেহমান যে সময় তাকিন আপনি ওই যাবা, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আল্লাহ নেন কি, এবং বাচ্চান তাকিন শুরু কইরা সব কিছু অতটাই সহজ অতটাই শান্তিময় হয় যে আসলে ই ফত না ধরলে আপনারা বুঝতে পারত না। তো এখানে হিথ্রো এয়ারপোর্টে কিছু ব্র্যান্ডেড গ্লাসেস দেখলাম, মানে যেহেতু কিছু সময় অপেক্ষা করা লাগবো তো সময়টা আসলে কিলাখানি পার করতাম, তো ঘুরাই ঘুরাইয়া দেখলাম আর ইয়ে করলাম, তুরা ভিডিও করলাম। আর নমাজের টাইম আছিল, নমাজ শেষ কইরা আমরা সবে কিছু খাওয়া দাওয়া করলাম। আমরা কাজিন ব্রাদার আইসলা, তার লগে দেখা হয়েছে, মানে সবটাই মিলাইয়া নানি যে মুহূর্তটা খুবই সুন্দর। আর শুধু আমি নাই, যে কোনো আপনারও হোক ভাই বোন যে চাও যে কোনো দেশও যাইতে হইলে তো একটা খুশি থাকে জানোর মাঝে যে একটা জায়গা থেকে অন্য জায়গা যাওয়ার যাওয়ায় আসলে যে জিনিসটার পরিবর্তন ঘটে, এটা হইল যে আমরা মন মানসিকতাটা আরো একটু বেশি প্রশান্তি পায়। এর লাগে আমি সব সময় কই যে শুধু এক প্লেসের মাঝে সীমাবদ্ধ থাকা উচিত নয়, আমরা বিভিন্ন জায়গাত বিভিন্নভাবে হলিডে করাত যাওয়া উচিত। আর যেহেতু এই যাত্রাটা আমার অনেক শুভ একটা যাত্রা, একটার খুশি আসলে আমি কোনো লাখানি আপনার লগে প্রকাশ কইরা শেষ করতাম পারতাম না। কারণ লাইফও মানে প্রত্যেকটা রাখাতন নমাজর বাদে আত্মুল্লাহ আল্লাহর কাছে সর্বপ্রথম যে জিনিসটা চাইছি একটু হইল যে আল্লাহ একটা বার আপনার বাড়িতে নিও, একটা বার দেখার তৌফিক দান কইর। তো আল্লাহ ফাইনালি এই দোয়াটা কবুল করছেন। আর হি একটা দোয়া কবুলের একটা এক্সাইটিং মনের মাঝে যে আলহামদুলিল্লাহ আমি গুনাহগারের দোয়া যে আল্লাহ কবুল করছেন। আমার হাজবেন্ডের আগে অনেকবার যাইতা আসলাম, আমি তানরে কইছি প্লিজ তুমি গিয়ে একবার গিয়া দেখে আইও, যেহেতু বাচ্চান ছোটো তারারে লইয়া আমি এলাকানি যাইতাম পারতাম না, একটু বড় হইলে আমি যাই মনে। কিন্তু তাই আমারে তৈয়া গেছেন না, তাই কইছেন যে ইনশাল্লাহ বাচ্চান আরো একটু বুঝদার হোকা বড় হোকা তে একলগে যাইমু। তো ফাইনালি আল্লাহ তানোর ওয়াদাটারেও রাখছেন। তো যাই হোক, আসলে ছোটো বাচ্চান লইয়া উমরা করা অতটা কষ্ট নাই, সহজ আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার ফুরি তো অনেক ছোটো আছিল, তাই তো আমি অপেক্ষা করছিলাম যে তাই আরো একটু বুঝদার হয়ে যাক, কারণ আল্লাহর বাড়ি যাইবা, আল্লাহর গড় দেখবা, অবশ্যই বাচ্চাই যদি এই ফিলিংসটা লইয়া আইতা পারেন যে আমি আল্লাহর বাড়ি দেখছি, তো ওটাও সব থেকে বড় সার্থকতা। আর আমি ও অপেক্ষাটা করছি যে আমার ফুরুত্তাইন তোরা বুঝদার হইলে লইয়া গেলে তারা মাইন্ডের মাঝে থাকবো যে তারা আল্লাহর বাড়ি দেখছেন বা মানে আল্লাহর গড়টা জিনিসটা কিতা, বা এখানেও যে হিস্টোরি আছে, অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে যেখানে আসলে আমরা প্রফেটর হিস্টোরি জড়িত, অনেক ইব্রাহিম আদম আলাইসাল্লাম, ইসমাইল আদম আলাইসাল্লাম, মানে আদম হাওয়া, মানে কেউ এমন বাকি নাই যে মানে এই নগরীর মাঝে তারার হিস্টোরি নাই। তো এগুলা জানতে হইলে অবশ্যই বাচ্চা যদি তোরা বুঝরা থাকে, বুঝতে পারে, তে তারার মানে মাথাত লইয়াই জিনিসটা যে তারা কিতা দিককে আইছে। তো ওটার লাগি আসলে আমি অপেক্ষা করছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার ফুরির বয়স প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে। তো আমি এখন ফাইনালি মনে করছি যে ইনশাল্লাহ এখনো হয়তো বা টাইম, আর আল্লাহ তো দাওয়াত দিছেন না অত বছর, আর এখন আল্লাহ দাওয়াত দিছেন করি আসলে আজকের যাত্রাটা সম্ভব হয়েছে। তো আমি গত ভিডিওর মাঝে শেয়ার করছি, আপনারা যারা দেখছেন না গত ভিডিওটা দেখিলি বা যে যাওয়ার আগে যে আমি প্যাকিংগুলা করছি বাচ্চাইন্তর লাগি, এগুলা আসলে কিতা কিতা করছি আর কিতা কিতা খুব দরকার লাগছে আমি সবটা শেয়ার করছি আপনারা লগে। বিশেষ করে যারা আসলে উমরাত যাইতা বা আল্লাহ তালার পবিত্র নগরী মক্কা মদিনাত যাইতা, তো তারার লাগে আসলে অনেক হেল্পফুল একটা ভিডিও, আপনারা অবশ্যই দেখবা যারা দেখছেন না। আর এখানেও আমি কিছু ব্র্যান্ডেড ব্যাগ দেখলাম, সব থাকিন ভালো লাগছে ও ব্যাগটা, যে ব্যাগের দাম প্রায় থ্রি থাউজেন্ড পাউন্ডস।
মানে ব্যাগটার মুখায় চাইলাম আকিল যে জিনিসটা কিতা। তো দেখলাম যে একটা আসলে গুচি ব্র্যান্ডের মনে হয় আকিল। তো খুবই স্টোন দিয়া আকিল একটা পার্টি ব্যাগ বানাইছে তারা। তা আমি ওটা দেখলাম আর ইয়ে করলাম আকিল যে যেহেতু শপিংয়ের কোনো মুড নাই এখন, তো জাস্ট খালি দেখি দেখি যাইলাম। তো অনেকে আছেন যে যারা এয়ারপোর্ট থাকিন শপিং করতে ভালো পাইন, ওইটা ইয়ে খারাপ নাই। অনেক এক্সপেন্সিভ জিনিস সকলও তারা কিছুটা রিজনেবল প্রাইসে রাখেন, কিন্তু অতটা রিজনেবল নাই। তো যে কথা কোয়াত আসলাম, ফাইনালি আমরা ফ্লাইটের টাইম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমরা খুবই খুশি হইয়া উদ্দেশ্যে রওনা দিলাম, প্লেনে উঠে যেতাম। আর এই মুহূর্তটা নানি সব তাকিন বেশি আনন্দময়, শুধু যে সৌদি আরব যাইরাম একটার লাগি নাই, যে কোনো দেশও যাইতে হইলেও প্লেনের উঠার আগ মুহূর্তে অত অপেক্ষার বাদে আকিল এই জিনিসটা আসলে অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি করে। তো যে বা যারা যাইতে আশা করছেন আপনারা আমি রিকোয়েস্ট করবো যে লেট করবা না, কারণ হায়াত ময়ত আমরা কেউ জানি না। আল্লাহ একবার যদি আল্লাহ তালার পবিত্র নগরীটা দেখে ইত্যা পারেন তে মনের মাঝে অতটুকু শান্তি লইয়া মরলেও শান্তি যে যাই হোক একটা বার তো আল্লাহ দেখাইছেন। কারণ হজ এমন একটা জিনিস, ফরজ জিনিস যেটা আসলে সকলের ভাগ্যত হয় না। উমরা আপনার আমি আমরা চাইলেও কিন্তু যাইতাম পারি, কিন্তু আল্লাহর কাছে দোয়া করা লাগবো এবং উদ্যোগ লওয়া লাগবো। শুধু যে গরব হইয়া যদি আমরা কই যে ও উমরাত যাইতাম উমরাত যাইতাম, ওই তো না, আপনি উসিল্লা করতেই বা ট্রাই করতেই বা অন্য অন্য জায়গাত ইনভেস্ট না কইরা অন্য দেশও না গিয়া, বেশি বেশি বাংলাদেশও না গিয়া যদি আমরা পবিত্র নগরী আল্লাহ তালার পবিত্র গড় মানে মক্কাত যাইতাম পারি, মদিনাত যাইতাম পারি, তে এর তাকিন বড় পাওয়া লাইফ আর কিচ্ছু হইতে পারে না। আমি এই রওনা দেওয়ার বাদে একটা এক্সপিরিয়েন্স আমার হইছে যে আমরা কত পয়সা ওয়েস্ট করছি, কত পয়সা আমরা ইবা হিবাই ফালাই, কিন্তু আমরা ব্রেইনও একটা আয় না যে আমরা যদি একবার মক্কা মদিনায় যাই তে আমরা বাচ্চাইতে তারা ইসলামিক মাইন্ডেড হইব, তারা নমাজ ঠিক মতো কতদিন বড়া পড়তে পারবো। আপনি তেরো দিন থাকুক আর চোদ্দ দিন থাকুক, আপনার বাচ্চাইতে বা আপনি নমাজে একক ছাড়তা নাই। ওই একটা জিনিস খুবই বালা, কারণ নর্মালি দেখা যায় হকলে কিন্তু নমাজ পড়েন না। আলহামদুলিল্লাহ আমরা বেস্ট ট্রাই করছি, করলাম নমাজটা যেন না সারি। আর এই যে উদ্দেশ্যে রওনা দিছি আমি, মানে মুসাফিরর দোয়া তো আপনারা জানেন যে আল্লাহ ফিরাইয়া দিন না। আর আমরা যেহেতু প্লেনও পবিত্র উদ্দেশ্যে রওনা দিছি, তো আমরা মুসাফির। আমি সবসময় ও অবস্থায় দোয়া করছি যে আল্লাহ ও যে যাইরাম আওয়ার বাদে যেন কোনোদিন একটাও ওয়াক্তর নমাজ আমি খোঁজা না করি ইচ্ছাকৃতভাবে। অনিচ্ছাকৃতভাবে ওই যায় যদি তা আল্লাহ মাফ করতা, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো নমাজ খোঁজা করি লাইলে একটার কোনো মাফ নাই। তো যাই হোক, আমরা এখন প্লেনও একটু বাদে প্লেন ছাড়ি দিব। আর এখানে ডেস্টিনেশন দেখার আমরা হিথ্রো এয়ারপোর্ট থাকি রিয়াদ এয়ারপোর্ট যাইমু, প্রায় ছয় থাকিন সাড়ে ছয় ঘন্টার ডিস্টেন্স আকিল। আর এখানেও গিয়ে আমরা ওখানেও গিয়ে আসলে ইহরাম বানবা সবে। আর মহিলা হকলর তো আর ইহরাম বলতে যেতেও আবায়া, যে কোনো কালারের আবায়া ফিনলেও হয় অতটুকু। আর পুরুষ হলে তারা ইহরাম বানবা রিয়াদ এয়ারপোর্ট গিয়া। আর রিয়াদ থাকিন আমরা অন্য একটা ডোমেস্টিক ফ্লাইটে নিব গিয়া ইয়ে থাকিল জেদ্দা এয়ারপোর্ট। তো ওখান থাকিন ইনশাল্লাহ আমরা মানে আমরা সফরটা ইয়ে হইব আকিল, সাকসেস হইব ইনশাল্লাহ। তো প্লেনে উঠার বাদে তারা আমরা একটা কুক দিলা আর তোরা একটা কিরিস দিলা। তো খাইলাম। এটা হইলো গাড়ি ভার্জিন আটলান্টিক, খুবই বড় একটা বিমান, খুবই খুবই বড়। কিন্তু মানে এটার খাওয়ার যে এক্সপিরিয়েন্স, খানির যে টেস্ট, এটা খুবই বাজে আছিল। অত টায়ার্ড হইয়া প্লেনে উঠটা মনে করছি যে ইনশাল্লাহ খানিটা এটলিস্ট বালা পাইমু, কিন্তু যেহেতু এটা কোনো ইসলামিক ইও নাই, মানে প্লেন নাই, বাংলাদেশিও নাই, সৌদি আরবীয় নাই, এটা ভার্জিন আটলান্টিক, তো একটার মাঝে অত বেশি খানিটা বালা আছিল না। তো এখানে একটা বর্তাল্লা খানি কিতা দিছে তারা, এখানে চানা চাট হয় যেনে ওলা খানি আকিল, তোরা ফ্রুইটস দেয়া বানাইছন, বাট এটা একবারেও টেস্টি না, ঠেঙ্গা লাগে খাইতে। আর এখানে বিস্কিট দিছন, চকলেট দিছন, আর একটা চকলেট ইয়োগটর লাখানি। আর ওখানে আমি দেখাইম আপনারারে যে মেইন খানিটা কিতা দিছন। তো মেইন খানি দিবার আগে তারা আসলে কুক আর কিরিস দিলাইছন, একটা আসলে না দিলেও হইতো, কারণ মেইন খানিটা যখন লগে লগে দিলাই তাতে মানে পেটের মাঝে একটু ভুকও থাকলো নে, খাইতেও ভালো লাগলো নে। যেহেতু আমরা কুক আর ইয়ো কিরিস খাইলিছি, মনে করছি যে তারা খানিটা লেটে দিবা, তো এর লাগি অতটা বেশি বুক আছিল না। তো এখানেও একটা গ্রিন ভেজিটেবল বড়া আছিল, আর ভাতর লগে চিকেন আর এগ দিয়া মিক্স আছিল আকিল। তো আমি দেখাইরাম আপনারারে, কারণ যারা ভার্জিন বিমানে যাইতা চাইরা যাইবা আরামে ঠিক আছে, মানে কোনো অতটা জাখরায় না, কোনো ডন নাই, কোনো ইয়ে নাই, বিশাল বড় বিমান তো খুবই আরামে যাওয়া যায়, কিন্তু খানির মাঝে একটু প্রবলেম।
তো খানিটা আমি দেখাইলাম, খালি ইয়ো দিয়া ভরি লাইছে তারা। ছোট একটা পোর্শন খানির একজন মানুষের লাগি আসলে এনাফ নাই, মানে পেটর মাঝে বেশি বুক থাকলে আকিল ই খানিটা মানে দুই তিন কামড়ে শেষ হয়ে যাব। আপনারা ইয়েটা দিককেও বুঝতে পাররা। আর কিশমিশ আর গাজর দিয়ে আস্তাটা রাইসরে তারা নষ্ট করে লাইছে। আর নিচে রাইস আছে আর এগ আছে, আর ও যে একটা গ্রিন কালারের ভেজিটেবলের বড়া, এটা অতটাই বাজে আছিল টেস্ট কিতা কইতাম। তো কিতা করবাই বিসমিল্লা কইয়া যতটুকু খাওয়ার খাইছি, খাইয়া আল্লাহর কাছে শুক্রিয়া আদায় কইরা ঘুমাই থাকলাম, কারণ কিচ্ছু করার নাই, যেহেতু এটা কোনো ইয়ো আমরা এশিয়ান বিমান নাই বা ইয়ো নাই, তো তারা যেটাও দে খাইতাম হইব। বাট হালাল আছিল, যেহেতু তারা জানে যে এটা সৌদি আরব যাইর আর সব যাত্রীও মোটামুটি উমরার লাগি উমরার উদ্দেশ্যে যাইরা, তো অবশ্যই কেন হারাম কোনো কিচ্ছু নাই। তারা চিকেনটাও হালাল আছিল। আর লগে একটা বন দিছে বাটার ভিতরে হারাইল, বাট এটা ওয়েস্ট, এটা কোনো এটা খাওয়ার কোনো ইয়েও নাই, কোনো টেস্ট নাই, তো এটা খাওয়া যায় না। আর এখানেও যে সানা ছানা না সানার চাট দিছে এখানেও, এটাও খুব খুবই বাজে, বাজে বলতে ভুল হইব, খুবই বাজে। মানে আপনারা ভিডিও দেখে মনে করবা যে না জানি কত টেস্টি খানি, বাট অতটা বালা নাই। তো ফাইনালি আমি ও ইয়োগর্টটা খাইয়া তো একটু তার শান্তি পাইছি যে যাই হোক আচ্ছা এটলিস্ট একটা ইয়োগর্ট খাইয়া তো পেটে শান্তি করতাম পারছি। আর এর আগে তো এয়ারপোর্টে আমরা তোরা হালকা পাতলা খানি খাইলিছি, এর লাগে কিছুটা জান বাঁচিছে, নাইলে তো পেটের বুকে এই ছয় সাত ঘন্টা অবস্থা খারাপ হয়ে গেল নে। কিন্তু একটা জিনিস আছে, ভার্জিন আটলান্টিকর যে সার্ভিসটা আছে, কেবিন ক্রু যারা আছিল এরা খুবই ফ্রেন্ডলি আর খুবই বারবারাইয়া তারা ড্রিঙ্ক দের, টি দের, কফি দের, হট চকলেট দের, এগুলা তারা খুবই ভালো সার্ভিস দিছে। তো যাই হোক আজকে ভিডিওটা ও পর্যন্ত, আমি প্লেনের যাত্রা তো শেষ করলাম। আগামী ভিডিওতে আপনারা দেখবা যে আমি মানে গিয়া যে আমরা কিতা এহরাম বানছি বা ইয়ে করছি, সবগুলো আপনারা লগে শেয়ার করছি। অবশ্যই দেখবা, আপনারারও একটু এক্সপিরিয়েন্স হইব যারা নতুন যাইতা। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল বাটনটা অবশ্যই অন কইরা রাখবা, যেন নতুন সব ভিডিও আপনারা কাছে গিয়া পৌঁছায়। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই মাফ কইরা দিবা। আর ইনশাল্লাহ আজকে ওখানে বিদায় নিলাম। ফাইনালি এক কাপ চা খাইতে খাইতে আজকের ভিডিওটা কিন আপনারা কাছে বিদায়। ইনশাল্লাহ দেখা হইব আগামী ভিডিও। আল্লাহ হাফেজ।